দল বদলের বাজারে ইস্টবেঙ্গলকে টেক্কা দিল হায়দ্রাবাদ এফসি। মণিপুরের সাতাশ বছর বয়সী প্রতিভাবান রাইট ব্যাক ল্যামগৌলেন হ্যাংশিং এবার খেলবেন আইএসএলে এবং সেটাও হায়দ্রাবাদের জার্সিতে। এই তরুণ ডিফেন্ডারকে সই করাতে আগ্রহী ছিল একাধিক club, East Bengal, Mumbai City F C, Odisha F C, এমনকি ইন্টার কাশিও দৌড়েছিল। তবে শেষ পর্যন্ত হায়দ্রাবাদ এবং ইস্টবেঙ্গলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলে। ইস্টবেঙ্গল মরিয়া ছিল এই তরুণ রাইট ব্যাককে দলে নিতে এবং তাদের রক্ষণভাগ মজবুত করতে। তবুও শেষ হাসি সেই হায়দ্রাবাদের, কারণ ল্যামগোলেনকে তারা নির্ভরযোগ্য গেম টাইমের প্রতিশ্রুতি দিয়েছিল। চার্চিল ব্রাদার্সের অধিনায়ক হিসেবে গত মরশুমে আই লিগের নজর কাড়া পারফরমেন্স দেখিয়েছেন এই ল্যামগৌলেন। খেলেছেন একুশটি ম্যাচ, করেছেন দুটি গোল এবং একটি অ্যাসিস্ট। রক্ষণ সামলানোর পাশাপাশি আক্রমণেও সমান দক্ষ এই রাইট ব্যাক। দু হাজার আঠেরো উনিশ মরশুম থেকে চার্চিল ব্রাদার্সের জার্সিতে খেলছেন তিনি। এবার বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার পালা। এক বছরের চুক্তিতে হায়দ্রাবাদে যোগ দিয়েছেন এই ল্যামগৌলেন হ্যাংশিং। মরশুম ভালো গেলে আরও এক বছর চুক্তি বৃদ্ধি হবে। এখন দেখার আইএসএলের এই সুযোগকে তিনি কতটা কাজে লাগাতে পারেন। তবে হ্যাংসিংকে হারিয়ে ইস্টবেঙ্গল এখন নতুন করে চেষ্টা চালাচ্ছে আরেকজন ভারতীয় রাইট ব্যাককে দলে নেওয়ার। মোহামেডানের ভ্যানলাল জুইডিকা এবং কাশ্মীরের এক উইংব্যাক রয়েছে তাদের নজরে। দেখা যাক শেষ পর্যন্ত কাকে দলে আনতে পারে লাল হলুদ ব্রিগেড।